মানুষের জীবনে কখন কি হয় কেউ জানে না। একটা মেয়ে যখন একটা মেয়ের বন্ধু থেকে শত্রু হয় তখন সেই জানে কতটা কষ্ট এবং কতটা ভয়ানক সেই পরিণতি।
তো গল্পটা শুরু হয় দুই হাজার আঠারো সাল থেকে রানী এবং মিমকে নিয়ে। তো আঠারো সালের শুরুর দিকে মেয়েটার বাবা তাকে মাদ্রাসায় ভর্তি করতে চায়, কিন্তু মেয়েটা মাদ্রাসায় না হয়ে গার্লস স্কুলে ভর্তি হতে চায়। মানে কথা আছে না যে কিছু আবেগ আছে যেগুলাকে আসলে পাত্তা দেওয়া লাগে না, কিন্তু মেয়েটার বাবা মা কী করে ওই আবেগে পাত্তা দেয় এবং তাকে গার্লস স্কুলে ভর্তি করে দেয়। এবং কথায় আছে সঙ্গদোষে লোহা ভাসে। তো মেয়েটা হচ্ছে মেয়েটার রানীর কাকাতো বোন, মানে হচ্ছে পাড়া প্রতিবেশী থাকে না, ঠিক সেরকম কাকাতো বোন। তো দুজনে একসঙ্গে স্কুলে যায় আসে। মিম নামের মেয়েটা ছিল খুব হিংসুটে, কাউকে হিংসুটে বলছি না কিন্তু একটু। আর রানী ছিল অনেকটাই চুপচাপ, মানে বিশ্বাস করে নিত মানুষ কেউ কিছু বললে, মানে ওকে এমন একটা জায়গায় বসাইতো মানে যে ওর মতন ভালো আর কেউ নাই, মানে কাউকে ভালো ভাবলে ঠিক এতটাই ভালো ভাবতো। তারপরে দিন যাইতে লাগলো, স্কুল একসঙ্গে গেল। মেয়েটার এতটাই বয়স কম ছিল ওই সময়ে, আর যে মেয়েটার সঙ্গে রানী যাইতো মিম, ওর বয়স ছিল আরও বেশি, মানে একই ক্লাসে পড়ে কিন্তু বয়সে বড়। অনেকে হয় না কেউ কেজি স্কুলে পড়ে, মানে বয়সটা তার থেকে বেশি ছিল, কিন্তু হচ্ছে একই ক্লাসে পড়তো দুজনে। আর বুদ্ধিমতী ছিল মেয়েটা, সেই কারণে আর কি আরও অনেক বেশি চালাক হয়েছিল। তো হঠাৎ করে মিম তার নিজের একটা পার্সোনাল ফোন নাম্বার থেকে আসলে রানীকে এস এম এস করে যে আমি তোমাকে পছন্দ করি, তোমাকে লাল শাড়িতে সুন্দর লাগতেছে, এরকম অনেক কথাই বলে রানীকে একটা ছেলে সেজে। এখন মেয়েটা তো আর জানে না যে এটা একটা মেয়েই তার সঙ্গে এই কাজটা করতেছে। এখন বলতে গেলে বলা লাগে রানীর তখন মানে মেয়েদের একটা শারীরিক সমস্যা হয় না, মানে মেয়েটা তখন বড় হয়, ওইটাও হয় নাই, মেয়েটার বয়স ঠিক তখন এমন। ওই মিম নামের মেয়েটা তখন এই কাজটা শুরু করে দিছে, মানে তার সঙ্গে স্কুলে যাইতে না যাইতেই, তার সঙ্গে মিশতে না মিশতেই তার মাথায় এত বড় শয়তানি বুদ্ধি, মানে সে তার ফ্যামিলিকেও এটা জানাইছে, মানে ফ্যামিলিও এর মধ্যে জড়িত যে মেয়েটার মানে কিভাবে পচানো যায়, একটা মেয়েকে কিভাবে সবার সামনে ছোট করা যায়, বাবা মার সামনে ছোট করা যায়, সেটা নিয়ে তাদের চিন্তা ভাবনা, ঠিক আছে? তো মেয়েটা তো বোঝে নাই সেটা। এভাবে দিন গেল, কয়েকদিন গেল, মেয়েটা ওই নাম্বারে ফোন করে, বলে কে, কথা বলে না, হ্যান না ত্যান না, মানে তার তারা তার ছোটো বোনকে দেয়, মানে বুঝতে পারে না যে আসলে কে, ধরতেই পারে না। তো দেন এভাবে তার মেয়ের মেয়ের বাবাও মানে মেয়েটাকে ভুল বোঝে। একটা মেয়ে চিন্তা করো, ছেলে সাইজায় মানে অন্য একটা মেয়েরে এস এম এস দেয়, মানে ভাই এটা ভাবা যায়? এটা কি কোনো স্বাভাবিক মেয়ের পক্ষে করা সম্ভব? যদি ওর মানে নিজের ভিতরে যদি শয়তানি না থাকে, এই কাজটা কেউ কখনো করতে পারে? কখনোই পারে না। তারপরে কি, তারপরে এই একটা ঘটনা নিয়ে দুইটা বছর সেই মেয়েটারে ঘুরাইছে ওই মেয়েটা। দেন তারপরে কি সাজায় জানো? সাজায় যে ছেলেটা হচ্ছে হিন্দু, ছেলেটার বাসা অমুক জায়গা তমুক জায়গা, মানে ও যেই ছেলেটার সঙ্গে প্রেম করে ওই মেয়েটার, মানে মিম যে মেয়ে ছেলেটার সঙ্গে প্রেম করতো আর কি, ওই ছেলেটারে বানাইছে কি, মানে রানীর বয়ফ্রেন্ড বানাইছে। সে প্রেম করতেছে, সে চ্যাটিং করতেছে, অথচ পচাইতেছে কার? ওই যে যে মেয়েটা কিছু করে নাই, জানে না, তারে পচাইতেছে। কেন পচাইতেছে? ওই যে সে বিশ্বাস করছে যে হ্যাঁ এটা অমুকজন এস এম এস করছে, মানে বুঝতে পারে নাই আর কি। আর তার বাপ মা তো আরেক বলদ, মানে তারা যে মেয়েটাকে বিশ্বাস করবে, বিশ্বাস করার বদলে মানে মেয়েটারে মেয়েটার উপরে রাগারাগি করছে, এটা করছে ওইটা করছে, ওইখান থেকে মেয়েটার জীবন শেষ। মানে একটা মেয়ে যখন বড়ই হয় নাই, ওর জীবন ওইখান থেকেই গোড়া থেকেই শেষ করছে। একটা মানুষ কিভাবে পারে একটা মানুষের খারাপ দেখতে এভাবে কিভাবে পারে? গেল সেই সময় গেল, তারপরে কি হলো? তারপরে এমন একটা সময় আসলো যে মেয়েটা বিশ্বাস করলো যে এই মেয়েটা যা বলতেছে সব আসলে সত্যি, মানে এত এমনভাবে নিখুঁতভাবে অভিনয় করছে যে সেগুলো বিশ্বাস করা ছাড়া আর কোনো উপায় নাই। মানে মেয়েটা তো, রানী তো একদম বোকাচোদা হয়ে গেছে মনে করো, এরকম অবস্থা যে ওর কথা বিশ্বাস করে নিছে। আবার তারা স্কুল থেকে আসতো, ওই ছেলেটা কি করতো, মানে এই মিম যে ছেলেটার সঙ্গে প্রেম করতো আর কি, মানে ওরা যেই স্কুলে যাইতো প্রাইভেটে একসঙ্গে যাইতো, যেই ভ্যানে আসতো সেই পিছন পিছন পর্যন্ত সাইকেল চালায় সারাটা পথ সেই ছেলেটা আসতো, বুঝছো তোমরা? মানে সেই ছেলেটা আসতো, দেন ওই মেয়েটা বলতো কি, আমাদের পিছে পিছে কিন্তু আসতেছে দেখিস। আর মানে রানী তো কিছু বুঝতো না, মানে ও মনে করছে যে সত্যি হয়তো বা ও তো মানে বলদের মতন যে আসতেছে আসুক গে, আমার ওইসব দেখা লাগবে না, চল আমরা চলে যাই। কিন্তু এর মধ্যে দিয়ে ওরা দুইজন যে প্রেম করে এটা মানে ওই মেয়েটার মাথায় তখনও আসে নাই। তখন আসছে যখন সে পরিবার থেকে মানে বলছে যে এটা আসলে অমুক না তমুক, মানে যে নাম্বার থেকে ওরকম এস এম এস করা হইতো ওই নাম্বারটা ট্র্যাক করে যখন জানতে পারা গেল যে এটা ওই গ্রামেরই মানে একটা মেয়ে হয়ে এরকম করতেছে, মানে যখন রানী জানতে পারলো এটা, ভাই ও মানে ওর বাপ বলতেছিল কি যে তুই যদি আমার সন্তান হয়ে থাকিস তাহলে ওই মেয়ের অনেক যায়া মানে ওরে যায় আগে থাপড়াবি যে তুই একটা মেয়ে হয়ে এত বড় সাহস কোথায় পাইলি, মানে তোর সাহস দিল কেডা, তোর বাপ মা জানে না, মানে বাবা মা সহ জানে, চিন্তা করো ভাই। ওর চাচাতো বোনও জানতো, চাচাতো বোনও সাবধান করছিল রানীর, কিন্তু মেয়েটা বোকা, বোঝে নাই সব কিছু, মানে মানে নিতে পারে নাই যে কীভাবে না সত্যি এটা হ্যান ত্যান, মানে কীভাবে বোঝায় তো রানী রে যে সাহস পায় না, তোর সামনে আসতে ভয় পায়, ছেলেটা তোকে পছন্দ করে, অথচ যে ওই ছেলেটার সঙ্গে ও প্রেম করতেছে, মানে আমারে ফাঁসাইতেছে মাঝখান দিয়ে, এই রানী বুঝতে পারে নাই। তো যাই হোক, সরি গাইস, মাঝখানে আমারে বলে ফেলছি, তোমরা আমারে ভাবে নিও না, গল্পটা হচ্ছে এটাই আমি যেটা বলতেছিলাম, আমারে না, আমারে ফাঁসায়ও না। তো যাই হোক, দেন তারপরে হয় কি, তারপরে মেয়েটা সুন্দরভাবে যে মানে কয় যে তুই যে এতদিন এরকম করছিস মিম, এটা কি তুই ঠিক করছিস আমার সাথে? মানে ও মানে গেটটা খোলার সঙ্গে সঙ্গে যেই রানী এই কথাটা বলছে ভাই, মানে গেট আটকাই দিছে, মানে ও ভয়তেই গেট আটকাই দিছে। তারপর থেকে মানে রানী যাই কথা বলতে মিমের সাথে, মিম কথা বলে না, কথা বলেই না, মানে ওর অ্যাটিটিউডই আলাদা। মানে তোরে তো আমি এতদিন বলদ বানাইছি, এখন তুই আমার কাছে আইছিস, ধরা পড়ছি, তাই কি হইছে, আমি তোর পাত্তা দিলাম না, তুই আমার কি করবি, এরকম অবস্থা। যাই হোক, কেউ যদি কারোর সাথে খারাপ কাজ করে আল্লাহর রহমতে সেটা তার ফেরত আসে। তো আমি দোয়া করব তার না হোক, তার একদিন ফেরত আসুক এই দিনগুলা। একটা মেয়ের জীবন শুরু থেকে যে নষ্ট করে তার জীবনেও এরকম দিক আল্লাহ না দিক, কিন্তু আল্লাহ তো ছাড় দেয় সবার, ছাইড়া কিন্তু দেয় না। আল্লাহ সবার সব কিছু ফল দিব। দেন ওইখান থেকে মেয়েটার জীবন শেষ হয় এক। তারপরে কি হয়, তারপরে দিন যায়, মেয়েটা মানে ওই মনে করে যে হ্যাঁ ছেলেটা আমাকে পছন্দ করে, মেয়েটাও তার প্রতি ভালো লাগা শুরু হয়। দেন তারপরে তো একটা মানে পাগলামি শুরু হয়ে যায়। পরে যখন জানতে পারে যে এরকম এরকম, তারপরে তো সব ওইখানেই শেষ। মেয়েটা তো বুঝতে পারে, একবার ডিপ্রেশন থেকে বাঁচলো, মানে ছিলই না কোনো, কোনো কিছু ছিলই না, তাহলে ওইটা নিয়ে ডিপ্রেশনে যাওয়ার কোনো কারণ আছে? ওই যে একটা কারণ, বাবা মা ভুল বুঝছে, ওইটা কারণ। আর নিজের কাছের মানুষ, বোনের মতন দেখা মানুষ, সেই মানুষ নিজের এরকম ক্ষতি করতে পারে।
যাই হোক, তারপরে আর কি এই সেম কাজ যেভাবে আমার রানীর সঙ্গে করা হয়েছে, মানে ওই কাজটা ওই মেয়েটা স্কুলের আর একটা মেয়ের সঙ্গেও এরকম কাজ করছে। পরে সেই মেয়েটা তো আর ধরতে পারে নাই, আর আমাকেও বলছিল যে তুই কিন্তু ওরে বলিস না আমি কিন্তু এরকম করতেছি। মানে একটা মেয়ে কত রকমের খারাপ হইলে এই কাজটা করতে পারে। যাই হোক, কাউকে কিছু বলবো না, জীবনটা এরকমই, নিজেকে বুদ্ধি বুদ্ধিমান হইতে হবে আর চালাক হইতে হবে, এটাই হচ্ছে জীবনের নিয়তি। দেন তারপরে মেয়েটাও বড় হইলো, ওই মেয়েটাও বড় হইলো, বুঝতে পারলো যখন দিন শেষে, তখন বুঝে আর কি হলো, জীবন তো তার শেষই হয়ে গেছে। এক একবার মানুষ যদি ভেঙে পড়ে তার উঠে দাঁড়াইতে অনেকটা সময় লেগে যায়। যে কাছের মানুষের কাছ থেকে আঘাত পাওয়া অনেক বেশি কষ্টের, এটা এটা আসলে বোঝানোর মতো না। কেউ যখন বুঝতে পারে তখন জানে কেমন লাগে। মানে মেয়েটার সঙ্গে একসঙ্গে থাকা, একসঙ্গে স্কুলে নাচ গান, একসঙ্গে যাওয়া আসা, একসঙ্গে সব কিছু খাওয়া দাওয়া, কথাবার্তা, ফ্রেন্ডলি, মানে সব কিছু কেমনভাবে শেষ হয়ে যায়, আল্লাহ কীভাবে পারে একটা মানুষ। কথাগুলো আসলে দুই হাজার আঠারো সালের হলেও এখন দুই হাজার পঁচিশ সালে এসে মনে পড়লো, কারণ সেদিনের ওই একটা ভুল আজকে আমার জীবনে অনেক বেশি কষ্টদায়ক। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। এরকম আরও ভিডিও পাইতে আমার চ্যানেলে একটা করে কমেন্ট করে যাবা। আল্লাহ হাফিজ।